সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে।
ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান।
চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর,
শুনতে লাগছে দেখো কত না মধু। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান,
রয়েছে তাহাতে কি সুধায় ফুরা।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় ফুরা।
কোথা পেল তাহারা এ সুর অম্লান,
কোথা পেল তাহারা এ সুর অম্লান। জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
বলো যদি আকাশের চাঁদ তারা,
কোথা পেলে স্নিগ্ধ হয়ে জোছনা ধারা।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো,
রাত্রি হলো কেন নিকষ কালো।
বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ হয়ে জোছনা ধারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো।
কোথা পেল মানব এক জীবন বিদান,
জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে।
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।